King কোহলিকে থামাবে কে? ওয়ানডেতে আবারও ব্যাক টু ব্যাক সেঞ্চুরি হাঁকিয়েছেন বিরাট। সাউথ আফ্রিকার বিপক্ষে রায়পুরে পেয়েছেন ক্যারিয়ারের 53তম ওডিআই সেঞ্চুরি। সব মিলিয়ে আন্তর্জাতিক সেঞ্চুরি নিয়ে গেছেন 84-র ঘরে। ব্যাক টু ব্যাক ওয়ানডে সেঞ্চুরির হিসেবেও কোহলির ধারের কাছে নেই কেউ। রাঁচির পর এবার রায়পুরেও জ্বলে উঠল বিরাট কোহলির ব্যাক। ব্যাক টু ব্যাক সেঞ্চুরি ওয়ানডেতে 53তম, সব ফরম্যাট মিলিয়ে নাম্বার 84। অস্ট্রেলিয়া সফরেই তো ডাবল ডাকের পর কথা উঠেছিল, এবার ওডিআই ফরম্যাটকেও ছেড়ে দেওয়ার পালা চলে এসেছে বিরাটের। অজিদের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে 50 করেই বলেছিলেন, এত বছর এত রান করে ক্যারিয়ারের শেষের দিকে এসে মনে হচ্ছে রান করার কাজটা সহজ নয়। সেই কঠিন কাজটাই সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম দুই ওয়ানডেতে করলেন অবলীলায়। 90 বলে সেঞ্চুরি, 7-4 আর 2-6 মহিমায় ম্যাজিক ফিগার পৌঁছান আরেকটা ইনিংস, যেন বারবার মনে করিয়ে দিয়েছেন বিরাট কোহলির কালজয়ী, অজেয় এবং ক্রিকেট নামক স্পোর্টসের কিংবদন্তি। সচিনের ওডিআই 51 সেঞ্চুরি রেকর্ড ভেঙে 52 সেঞ্চুরিতে পৌঁছেছেন আগের ম্যাচেই। দ্বিতীয় ম্যাচেও পেলেন সেঞ্চুরি। ক্যারিয়ারে ব্যাক টু back ODI century করলেন 11 বার। কোহলির নামটা এলে এমন সব পরিসংখ্যান চোখের সামনে আসবে যাতে তিনি সচিনকে টপকে শীর্ষে আছেন, না হয় সচিনকে টপকে যাওয়ার অপেক্ষায়। সব ফরম্যাট মিলিয়ে সচিনের সেঞ্চুরির সংখ্যা ঠিক 100। কোহলির আন্তর্জাতিক শতক এখন 84টি, সেঞ্চুরি হিসাবে যে দ্বিতীয় সর্বোচ্চ। তৃতীয় স্থানে থাকা জো রুটের সেঞ্চুরি আছে 58টি। দিল্লির হয়ে বিজয় হাজারে ট্রফিতে খেলবেন বলে এই তো মঙ্গলবারই নিশ্চিত করেছেন, যা ভারতের প্রাইম ডোমেস্টিক 50 ওভারের টুর্নামেন্ট হিসেবে পরিচিত। 300 বলের এই লড়াইয়ে রানের পর রান তুলতে থাকা কোহলির কি বা দরকার ঘরোয়া ক্রিকেটে আবারও খেলতে নামা। এজন্যই তিনি বিরাট কোহলি, যার মনন মগজে ক্রিকেটের প্রতি ভালোবাসা, নিজে ছাড়িয়ে যাওয়া তাড়না কিংবা পরিসংখ্যানকেও ওলট পালট করে দেওয়ার পরিকল্পনা চলে প্রতিনিয়ত। Virat Kohli, who has no boundaries. Farzana Jahan Priya, DBC news desk.